দু তিনবার তোমাদের দাদাভাই ছেলেকে স্নান করতে যেতে বলেছে, শোনেনি বলে আজকে ননাই পিঠে পড়েছে মার।
তা তোকে তো তো বারণ করেছিলাম, তোকে কখন থেকে বলছি। হ্যাঁ,
ওলে বাবালে, ওলে বাবালে। চুম্পা দিয়ে দাও, একটু চুম্পা দিয়ে দাও, একটু চুম্পা দিয়ে দাও, একটু চুম্পা দাও আগে।
নিয়ে আসো, খুলে গেছে এই জায়গাটা।
ওলে বাবালে।
আবার কাঁধে
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আজকের দশটা তিরিশ থেকে ব্লগটা স্টার্ট করলাম। চলো সারাদিন কিরকম কাটাই সবটাই শেয়ার করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো বন্ধুরা, ফাইনালি ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। এগারোটার সময়, প্রায় এগারোটা বাজে, এগারোটার সময় বসেছি ব্রেকফাস্ট করতে। সকালটাতে না কিছু খেতে ভালো লাগে না, কারণ একটুখানি লেট করে ঘুম থেকে ওঠা হয়। এবার সেই কারণের জন্য সকালে আমার একটুও ভালো লাগে না একদম খেতে কিছু। তাই ভাবলাম একদম খালি পেটে থাকলেও তো সমস্যা, খাবো কিন্তু লিকুইড খাবো, বুঝেছো? এই ট্রেন্ডিংটা কে কে করেছো?
ননাই নিয়ে যা।
আজকে ভালোই যাচ্ছি বাবা। তুমি তো ঝোল গরম করছো,
ভাত খাবো বলে।
ঝোল দিয়ে
হুম, চলো এটা পরে খাবো, আধ ঘন্টা পরে।
মাছের তেল আজকে করবে তো? হুম,
হুম, মাছের ঝোলটা আজকে করবো কেন?
দারুণ মজার ভিডিও।
মাছের তেল আজকে না করলে খেতে ভালো লাগবে না, যা ওয়েদার,
মাছের তেল কি ওয়েদার দেখে করতে হয় নাকি?
একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে
এটা ঠান্ডা ওয়েদার না, তাহলে আজকে হবে না।
আজকে। ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে
বৃষ্টি হয়নি এখন, হয়নি,
বাবা, হয়নি বৃষ্টি?
হুম, হচ্ছে তো।
সকালবেলা ছটার দিয়ে ভালো বৃষ্টি হয়েছে বাবা,
এখন হচ্ছে না।
একটু আগে পর্যন্ত বৃষ্টি হয়েছে। বেশি কথা বলো না, প্রভাব চলবে।
পোহার শিখেছে কোথা থেকে পোহার।
টাটা।
এই যে তোমাদের দাদাভাই খেতে বসে গেছে,
আজকে মেনুতে একটুখানি আমার একটু আলাদা আছে,
মাছ মাংস ডিম সব একসাথে খাচ্ছে, বুঝেছো?
একদম সব বানাচ্ছে, তাও হচ্ছে না নাকি?
হুম, সবাই কমেন্ট করে কি এমন বডি, তাও আবার দেখাচ্ছে এই খাই সেই খাই ওই খাই, এর থেকে আমার বডি অনেক সুন্দর, অমুকের বডি অমুক মানে বিশাল সুন্দর। যাই হোক, যে বলছে বলছে, কারণ
কারণ তাদের কাজটাই বলা। আর দ্বিতীয় নম্বর সে তো এরকম করতে পারবে না, অতএব বলা ছাড়া উপায়ও নাই।
হুম হুম
সাতটা জন্ম চেষ্টা করবে, এটা করতে পারবে না, কারণ তারা খালি নেগেটিভ কমেন্ট করে বেড়ায়। আর
তাদের ভিতরটা জ্বলে কারো উন্নতি দেখে।
হ্যাঁ, সে করতে পারবে না তো সেটা ভেবেই তো জ্বলে না। এটাই হচ্ছে মেন মুদ্রা কথা।
হুম,
চলো ওই সমস্ত তো কান দিয়ে লাভ নেই।
চলো আবার পরে আসছি, আমি একটু লাইভ করবো, তোমাদের সাথে কথা হয় না, ভালো লাগছে না। বন্ধুরা, গতকালকে ওই কুকুরের জন্য, মানে কুকুরের ডাক্তার আসছে আসবে এই করে করে লাইভটা যেতে পারিনি ফেসবুকের, ওর জন্য সকাল সকাল ফেসবুকের লাইভটা কমপ্লিট করলাম সবজি কাটতে কাটতে। দেখো সবজি কেটেছি, এদিকে তোমার আলু, টমেটো, পেঁয়াজ, তারপরে হচ্ছে কি যেন আদা, রসুন আর বেগুন। আজকে ভাবছি মাছের তেলটা শুধু করি, কালকে করব হচ্ছে তোমার লোটে মাছটা, কারণ দুটো রিচ একসাথে ভালো লাগবে না, যদিও লোটে মাছটা খুব একটা রিচ করে করব না। কালকে যেহেতু আমার জুম্বা ক্লাস আছে, ওর জন্যই আজকে মাছের তেলটা করছি। ওই রিচ খাবার খেয়ে না জুম্বা ক্লাসে গেলে আমার খুব কষ্ট হয়, গলা বুক জ্বালা করে। তো চলো ঝটপট করে রান্নাটা সারি আর তার সাথে ইউটিউবে লাইভটা করে নিই। এইভাবেই আমাকে করতে হবে যতক্ষণ এই ডগিটার কোনো গতিবিধি না হচ্ছে। এখন সুস্থ হচ্ছে না, মানে এমন একটা কন্ডিশন না, মানে কি বলবো। তো যাই হোক চলো রান্নাটা সেরে নিই। ছেলে পুজো দিচ্ছে, পুজো দেওয়া হয়ে গেলেই আমরা সবাই কিন্তু লাঞ্চ বসবো।
কি হয়েছে কানে দেখি? কোথায় দেখি, এদিকে আয়। তা তোকে তো তো বারণ করেছিলাম, তো কখন থেকে বলছি। হ্যাঁ,
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, কান্দু কান্দু করছে তো,
আবার ক্যামেরা সবসময় ক্যামেরা কেন গো?
কান্দু করছে তো আমার বাবাটা। ওলে বাবা,
যখন বলবো বাবা একবার শুনবি কিন্তু, এই ঠিক টাইম টু টাইম সব কিছু করতে হয়। যা ওই মলমটা কোথায়? ওই মলমটা নিয়ে আসো, খুলে গেছে এই জায়গাটা।
একটু চুম্পা দিয়ে দাও, একটু চুম্পা দিয়ে দাও, একটু চুম্পা দিয়ে দাও, একটু চুম্পা দাও আগে। ওলে বাবালে, ওলে বাবা, একটু একটু সোনা বাবা তাকে চুম্পা দিয়ে দাও।
আবার কাঁদে, ছেলে মানুষেরা কাঁদে না। সর এদিকে আয়, এদিকে।
কি এসছে?
আমি।
খোলো খোলো খোলো, তাড়াতাড়ি খোলো, এক সাইড দিয়ে খোলো যদি চেঞ্জ করার হয়। পার্সেল চলে এসেছে।
ভালা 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 না, অত ভালো না। খোলো খোলো খোলো, অত ভালো না, তবে এই দুশো টাকায় আর কি পাওয়া যাবে। ধরো দিকে ধর, এ দেখো মোটামুটি দুশো টাকায় পেয়েছি তো অফারে, তাই নিয়েছি, কিন্তু খুব একটা ভালো হয়নি। কালারটা কেমন যেন যেরকম দেখিয়েছিল ওখানে সেরকম না। তো চলো, অনেক চাদর লাগে তো, ওইদিকে ধর বাবা, এই এই পাশটা, এই জায়গাটা, হ্যাঁ এই দেখো, এরকম খারাপ লাগছে না একবারে, কিন্তু কালারটা যেরকম দেখাচ্ছে ক্যামেরাতে অতটা না, একটু হালকা ফেড আছে। ঠিক আছে, অসুবিধা নেই, চলো চলে যাবে না বাবা। চলো চলো চলো, এবার খাবার দেবো সবাইকে।
তো লাগছে আমারও, খেলাম আমি।
এই দেখো, ওলে বাবা লে, ঝাঁক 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 করছে। চলো আমরা খেতে বসে পড়েছি, ফাইনালি আমরা খেতে বসে পড়েছি। নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও, আজকে বুফে সিস্টেম, নিয়ে নাও।
দাও দাও তাড়াতাড়ি দাও, লেট হয়ে যায়।
হ্যাঁ
ছেলেকে আগে দাও, তারপরে আমাকে দাও।
ঠিক আছে পাপা।
বেগুন দিও না।
বাবারে, হ্যাঁ বেগুনটা নিয়ে তো চাপ গো ওকে।
আমাকে তুলে দিয়ে দিবি। না না, এতে কিছু হবে না, ইলিশ মাছে যতটা রয়েছে বেগুনও সেরকম, কিন্তু ওর পেটে এখনো রিয়াকশান রয়েছে ওষুধের।
হ্যাঁ তুই এ করবি বাবা, বেগুনগুলো বাবাকে তুলে দিয়ে দে,
হ্যাঁ, ওই আলুর দিক থেকে তুলে দাও। দিত না? হ্যাঁ,
ও খেয়ে নেবে, এইগুলো পছন্দ
সে তো আমারও ভালো লাগে, কিন্তু আমাকে একটু তেল তুল কম দাও।
নয় গো।
বাবারে, ব্যাস ব্যাস ব্যাস, আর কিছু নেবো না,
বাবা রে বাবা, তোকে আমি মাল মশলা যদি কম দিই দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দাঁড়া, আছে অনেক নিয়ে এসছে তোরা আজকে। না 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 এগাও।
এত খাওয়া যাবে না গো। ব্যাস ব্যাস, লাগলে নেবো গো।
ও হো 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 হো,
আজকে সব ব্যথা হয়ে গেল।
সত্যি বলছি, এটা ঠিক বলেছ। আমি সকাল থেকে শুরু করলাম একরকম জীবনটাকে, কিন্তু এই খাবারটা খেয়েই
হুম, একটু নুনও তো, নুনটা দাও।
লবণ কম হয়ে গেছে।
হুম
বাবাই তোকে আমি না একটু পরে দিচ্ছি, ঠিক আছে? খুঁজে পাচ্ছি না, এনে পেয়েছি।
একদম।
চলো আমরা খেয়ে নিই জুত করে, আর তারপর আবার আর এক জায়গাতে ব্লগ শ্যুট থাকে তো, এবার সেই কারণের জন্য এখনের মতন টাটা, তারপরে আবার দেখা যাবে কখন আসতে পারি।
হুম, টাটা। একদমই তাই।
দেখো আমার মাম্মাম এতটাই বোঝে, ওর মানে আসার পর থেকে ওর খাবারটা ও কিছুতেই মুখে দিয়ে এরকম ভাবে অল্প একটু খেতেও ফেলতো। এখন ও যত বড় হচ্ছে এতটাই বুদ্ধি হয়েছে, জানে ওর মাম্মা এতটাই কাজে ব্যস্ত, ওর জন্য খায় না, নিজে থেকে খেতে পারে না, কারণ ওটা সেকে নিয়ে সেইভাবে পারে না, তো ভাতটা খাইয়ে দিতেই হয়। বাট দেখো দেওয়ার সাথে সাথে খেয়ে নিচ্ছে, কিন্তু এটা কিন্তু মানে পরিবর্তন, ও বুঝে গেছে।
যে এরকম ভাবে না খেলে আমার মাম্মা আমাকে খাইয়ে দেবে না, তাই তো? হ্যাঁ, দেখো আমার দিকে, তাই তো? চলো খাইনি পরে। দেখো বন্ধুরা, ননাই আমার মানে ট্রেন্ডিং রিলস করতে গিয়ে আমার কি সর্বনাশটা একটা করেছে।
ফেটে যেতে পারে যখন,
এটা ফাটাচ্ছিস নাকি আরো? দেখো, দেখেছো?
দেখো ফেটে গেল এই গরমের তাপে।
এই দেখো এত সুন্দর কাচের গ্লাসটা কত মোটা ছিল, এটা ফেটে গেল গরমের তাপে। এর জন্য এর জন্য
চলো চলো ভাই, মিশে রাখবে দেখাবে। আর তুই বলে না না
হামাগুড়ি দিয়ে, হামাগুড়ি ছোটবেলার মতো একটু হামাগুড়ি দে তো।
আমি যেটা করছি সেটা করো, তুমি বলবে এ না না তুই এটা কি করছিস? হ্যাঁ হাতে এখানে জল আছে যে করছিস।
সাঁতার কাটছি, তুই বলবি না, তুই বলবি সাঁতার কাটছি। আমি বললাম ননাই কি করছিস, বলবি সাঁতার কাটছি, ব্যাস।
ঠিক আছে না, রেডি
এই ননাই তুই যাচ্ছে, একবার গিয়েই হয়ে গেল।
বলো।
তুই যা। পিউষা, আমার নয়, আমার নয়। দেখেছো কন্টেন্ট বানাতে গেলে কতটা কষ্ট করতে হয়? দেখো ছেলে কোথায় উঠছে দেখেছো, জাস্ট ফর কন্টেন্ট বানানোর জন্য। কারণ আমাদের ইউটিউব থেকে বলেছে বৃষ্টির ভিডিও, মানে যেগুলো তুমি বেশি করে ভিউজ পাবে সেই ভিডিওগুলো কি কি বানাতে হবে। ছেলের কায়দা দেখেছো? ওর বাবা ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে, আয়, লেগে যাবে বুকে। ও আয় আয়। এবার দেখি
দেখো আমি কন্টেন্ট বানাচ্ছি, আমি ভাঙছি, আমি করছি, আমার মা মোবাইলটা ধরছে, বাস খালা
তাহলে মোবাইলটা ধরতেও তো কাজ, একটা কাজের কাজ। তোর বাবা কোনোদিনও কাজ করে সেটা খোটা দেয় না, তুই দিচ্ছিস।
করুন।
না না, কর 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 কর, নাটক, এগুলো নাটক দেখাচ্ছে তোমাদেরকে, বুঝেছো? আমার ছেলে কিন্তু অতটা তেজি নয় যেটা দেখাচ্ছে। ওকে আমি বলেছি ব্লগে ওরকম তেজ দেখাবি না, তাহলে সবাই ভাবে তুই অরিজিনালি তেজি। কিন্তু ওই যে ইয়ার্কি ফাজলামি মারতেও খুব ভালোবাসে, দেখেছো? আয় বাবা, আর ভিজিস না, আসো।
যাচ্ছি
গুড ইভিনিং বন্ধুরা, এদিকে দেখো ছেলে সব কি নিয়ে এসছে বাবা, চা বিস্কুট,
দেখি একটু চাউমিন বানাবো ভাবছি, ঠান্ডা ওয়েদার তো,
বাবা আবার চাউমিন,
একটু চাউমিন বানাবো।
আবার চাউমিন, ওরে বাবা। চলো বন্ধুরা, অনেক রাত হয়েছে, এবার আমরা ঘুমাবো। এদিকে দেখো আমাদের কিটি সোনা অলরেডি কিন্তু শুয়ে পড়েছে, ও নিজের বেড ছেড়ে চলে এসেছে আমাদের সাথে উপরে শুতে। তো চলো আজকের মতো গুড নাইট, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে আমাদের ভিডিওগুলো দেখে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।